বাংলাদেশের নাস্তিকদের আইডল, নাস্তিকদের লিডার হচ্ছেন আরজ আলী মাতাব্বর। সে পেশায় একজন চাষি, তার কোনো পড়াশোনা নেই। তবে তার জন্য নাকি বাংলাদেশে নাস্তিকরা, শত শত নাস্তিকরা নাস্তিকের পথে অনুপ্রেরণা পেয়েছেন। তার একটি বই, তার একটি বই পড়ে আমি বুঝতে পারলাম যে তার জ্ঞানের লেভেল কত নিম্ন, এবং তাকে যারা ফলো করে, তার জন্য যারা নাস্তিক হয়েছে তার বই পড়ে, তারা যে কত বড় বিজ্ঞান বিরোধী সেটা আমি জানতে পারলাম। নাস্তিক আরজ মাতাব্বরের তার একটি বই সত্যের সন্ধান, পৃষ্ঠা নাম্বার আটানব্বই, তো সেখানে তিনি লিখেছেন লক্ষাধিক নবী রাসূল নাকি আরব দেশে এসেছেন। তো এই বিষয়ে সে অভিযোগ করে, অথচ পবিত্র কোরআন কারিমে এরকম কোনো কথা বলাই হয়নি। কোরআন দেখেন, কোরআনে কোথাও এই কথা বলা হয়নি, হাদিসে কোথাও এই কথা বলা হয়নি, এবং ইতিহাসবিদ যারা ইতিহাসবিদ পড়াশোনা করলো এমন কোনো কথা পাওয়া যায়নি। তাহলে অথচ পবিত্র কোরআন কারিম স্পষ্ট করে বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি পৃথিবীর সব স্থানে নবী রাসূল প্রেরণ করেছি, সব স্থানে আমি সত্যের বাণী পৌঁছাবার দায়িত্ব আমি নিয়েছি।